লাল সবুজের একটা পতাকা মানেই তো গোটা বাংলাদেশ। আর সেই পতাকার প্রতি প্রেম কি নির্দিষ্ট দিনের জন্যই তুলে রাখা? আচ্ছা, এই প্রশ্নটা থাকুক। আজ বরং কামালের মতো কয়েকজনের কথা বলি, যাদের বছর জুড়েই পতাকার সঙ্গে বসবাস। আর্থিক লেনদেন ছাড়িয়ে যে কাজে মিশে থাকে দেশপ্রেম আর প্রগাঢ় মমতা। কেবল এক জুলাই বিপ্লবেই বিক্রি হয়েছিল তাদের বানানো ৫ লাখ পতাকা। বিজয়ের মাসে পতাকা তৈরির এমন কারিগরদের গল্প শুনবো সহকর্মী ভাস্কর ভাদুড়ীর কাছে। ছবি তুলেছেন আরেক সহকর্মী রাকিবুল ইসলাম।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উড়ছে রক্তের দামে পাওয়া স্বাধীন পতাকা, জানান দিচ্ছে দৃঢ় চিত্তে গোটা বাংলাদেশের নাম। অন্ধকার ভেদ করে আলোকবর্তিকা হয়ে সগর্বে দাঁড়িয়ে। ডিসেম্বরে এলেই বাঙালি তার হৃদয়ে ধারণ করা পতাকার সাথে সম্পর্কটা আবার ঝালাই করে নিতে পারে। একখণ্ড লাল সবুজ ঘরে নিয়ে যাওয়ার উপলক্ষে এনে দেয় এই বিজয়ের মাস। প্রায় প্রতিটি পরিবারের সেই আনন্দকে বর্ণিল করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন পতাকা তৈরির কারিগরেরা। হাতের পরম মায়ায় যারা এই লাল সবুজকে আগলে রেখে দেশের প্রতিচ্ছবি সৃষ্টি করেন, তাদের কাছে সর্বোচ্চ শ্রদ্ধাতেই থাকে স্বাধীন বাংলার পতাকা। তেমনই একজন কামাল আহমেদ, যিনি গত ২৫ বছর ধরে কেবল পতাকা বানানোরই কাজ করছেন। ব্যস্ত এই রাজধানীর বুকে যেখানে পথ পথ করে উড়ে দেশের অস্তিত্ব, তার অধিকাংশই এই কামালের কারখানার।
পতাকার ব্যবসা আসছে আসলে ছোটো থেকে স্কুল যখন যাইতাম, 16 ডিসেম্বর 21শে ফেব্রুয়ারি পতাকার অনুষ্ঠানগুলো হইতো, খুব ভালো লাগতো, আনন্দ পাইতাম। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে একটা দুটা পতাকার জন্য মানুষ অনেক ধারে ধারে যাইতো, নানান জায়গায় যাইতো, কোথায় বানায়, কীভাবে বানায়, এগুলো নিয়ে একটা মাথা চিন্তা কাজ করতো। তো চিন্তা করলাম যে আমি নিজে কি বানায় বিক্রি করতে পারি কিনা বা বানাইতে পারি কিনা। 120 পর্যন্ত আমি পতাকার অর্ডার পাইছি, অনেক বড় পতাকা।
এই পতাকা যোদ্ধারাই সব শেষ গণ অভ্যুত্থানে করেছেন দিনরাত পরিশ্রম। নাওয়া খাওয়া ভুলে শুধু জুলাই মাসেই তৈরি করেছেন বিভিন্ন আকারের ৫ লক্ষাধিক পতাকা।
2.5 ফিটি পতাকা গেছে, 1.5 ফিটি গেছে, 5 ফিট পতাকা গেছে। এর সংখ্যা আসলে পুরোপুরি আমার ইয়ে নাই, গণনা নাই। তবে আপনার মাথার বেশটা লাখ ছেড়ে দেব।
বড় পতাকার চাপ ছিল মানে কিছুটা কম, কিন্তু মাথার যে ভেস্টটা, মাথার যে পতাকাটা, ওটা অনেক প্রচুর পরিমাণ চাপ ছিল। তখন তো মানে নাইটে প্রচুর কাজ করতাম, আনলিমিটেড।
প্রোডাকশন যে পরিমাণ দিছে তার চেয়ে বেশি চাহিদা ছিল আমাদের, কিন্তু ওই পরিমাণ তো দিতে পারি না। আমরা রাত দিন 24 ঘন্টার ভিতরে মনে করি 20 ঘন্টা 18 ঘন্টা কাজ করছি, যখন এই গ্যাঞ্জাম ছিল আর কি, আন্দোলন ছিল, ছাত্রদের আন্দোলন ছিল ওই সময়।
বিজয়ের মাসে পতাকার কেনাবেচা হয়তো বাড়ে, তবে নতুন প্রজন্মের কাছে তার মাহাত্ম্য আজীবন সুউচ্চ শ্রদ্ধায় থাকবে, এমন প্রত্যাশা বাঙালির। কারণ এ পতাকায় লেখা আছে লাখো শহীদের আত্মত্যাগ আর গোটা দেশের জন্মের আত্মকাহিনী। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.